সমস্ত জটিল ও কঠিন রোগ থেকে বাঁচতে রাতে ঘুমোতে যাওয়ার আগে এই ছোট্ট দোয়াটি যদি আপনি এগারো বার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে খেতে পারেন, যত জটিল ও কঠিন রোগ হোক আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আল্লাহর এই খাস নামটি হলো ইয়া শাফিউ, ইয়া শাফিউ, হে শিফা দানকারী, হে সুস্থতা দানকারী। আল্লাহর যেই গোলামটা এগারো বার ঘুমোতে যাওয়ার আগে পানির মধ্যে ফু দিয়ে এই দোয়াটাকে এগারো বার পাঠ করে ফু দিয়ে ওই পানিটাকে খেতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন এক সপ্তাহের মধ্যে তার এই গোলামটাকে সুস্থ করে দিবেন। এক সপ্তাহের মধ্যে তাকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দারাজ করবেন। আপনার ডায়াবেটিস হয়েছে, ক্যান্সারের সমস্যা, আলসারের সমস্যা, আপনি একা নির্জনে বসে আল্লাহর উপর একটু ভরসা করে প্রথমে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেই বান্দাটা দুরূদ শরীফ পড়ার পরে যে কোনো কিছু আল্লাহর কাছে চায়, আল্লাহ সঙ্গে সঙ্গে তার ওই দোয়াটাকে কবুল করে নেন। আমার প্রিয় ভাইরা, নবীর উপর দুরূদ এত বেশি বরকতময়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ে আপনি যা চাইবেন আল্লাহ তাই আপনাকে দান করবেন। আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে আপনি এগারো বার পড়বেন ইয়া শাফিউ, ইয়া শাফিউ, ইয়া শাফিউ, ইয়া শাফিউ, ইয়া শাফিউ। এভাবে হাতে গুনে গুনে এগারো বার পাঠ করার পরে আবার আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে ওই পানির মধ্যে আপনি ফু দিবেন। পানির মধ্যে ফু দেওয়ার পরে ওই পানিটাকে আপনি এক সপ্তাহ খাওয়ার চেষ্টা করবেন। তবে শর্ত হলো, অনেক ডাক্তারের কাছে গেছেন, অনেক কবিরাজের কাছে আপনি গিয়েছেন, কোনো ফায়দা হচ্ছে না, আপনি একা নির্জনে বসে আল্লাহর কাছে ইস্তেগফার করবেন। এরপরে আপনি আমলটা সুন্দরভাবে আল্লাহর উপর ভরসা করে, নিজের উপর বিশ্বাস রেখে, আস্থা রেখে আমলটা যদি আপনি এক সপ্তাহ করতে পারেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। আপনি মনে রাখবেন, আল্লাহর প্রতি যত বেশি আপনার বিশ্বাস ভক্তি থাকবে, তত বেশি আল্লাহ আপনাকে রোগমুক্ত করবেন, তত বেশি আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন, বিপদ মুসিবত থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আপনার ক্যান্সার হয়েছে যার কোনো অ্যান্সার আপনি পাচ্ছেন না, ডায়াবেটিস হয়েছে নিয়ন্ত্রণে রাখতে পারছেন না, কিডনিতে সমস্যা, ডায়ালিসিস করতে হচ্ছে, আলসার হয়েছে, অনেক রোগের সঙ্গে আপনি জর্জরিত, ওষুধ খাচ্ছেন, কোনো ফায়দা পাচ্ছেন না। আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি, আল্লাহর এই খাস নামের ওসিলায় আল্লাহর কাছে আপনি একটু চেয়ে দেখেন, আল্লাহর কাছে একটু নিজেকে অবনত করেন, নিজেকে আপনি ছোট করেন যে আল্লাহ, আল্লাহ আমি বড় অক্ষম, তুমি বড় সক্ষম, আল্লাহ আমার এই রোগগুলোর বিষয় আমি বড় অক্ষম, ডাক্তার অক্ষম, কবিরাজ অক্ষম, আল্লাহ তুমি বড় সক্ষম, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, আল্লাহ তুমি আমাকে শেফা দান করো, তোমার নামের ওসিলায় তুমি আমাকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দারাজ করো। আল্লাহর যেই গোলামটা বিনয়ের সঙ্গে আল্লাহর কাছে ভাবে বলতে পারবে, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহ পাক আপনার ডাকে সাড়া দিবেন। আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, যেই গোলামটা আমি আল্লাহকে ডাকবে, আমি আল্লাহ তাআলা ওই গোলামটার ডাকে সাড়া দিয়ে দিব। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আসেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা আল্লাহকে ডাকো, ডাকতে দেরি হবে, আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিতে দেরি করবেন না। আল্লাহু আকবার পড়েন।